আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে আপনারা কিভাবে লাইফ গুড থেকে টাকা উইথড্র দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা লাইফ গুড অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের সামনে লাইফ গুডের হোম পেজটি শো হবে। এরপরে দেখতে পারবেন প্রথমে আছে হোম পেজ, এরপরে আছে রিসেলার শপ, এরপর আপনি কত টাকা ইনকাম করেছেন এগুলো দেখতে পারবেন। এরপরে দেখতে পারবেন আপনারা কতগুলো কাস্টমার অ্যাকাউন্ট খুলেছেন, মানে রেজিস্ট্রেশন করিয়েছেন এবং ভেরিফাই করিয়েছেন, এখানে গেলেই দেখতে পারবেন। তো চলুন মূল কাজে যাওয়া যাক। উপরে বাম দিক কর্নারে দেখতে পাচ্ছেন 4 ডট আছে, ওখানে ক্লিক করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আইডি, লাইফ গুড অ্যাকাউন্ট। তো এখানে আমার ফটো দেওয়া আছে, নিচে আমার রেফার কোড, একটু লক্ষ্য করুন। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো মূল কাজে যাচ্ছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন উইথড্র আর্নিং, এখানে যাবেন। যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স রয়েছে 1240 টাকা। এখন এখানে দেখুন বিকাশ, নগদ বা রকেট, ঠিক আছে। আপনারা তিনটা প্রসেসে এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে বিকাশের মাধ্যমে তুলতে পারবেন, বা নগদ বা রকেট, তিনটার মাধ্যমে আপনারা টাকা তুলতে পারবেন। তো আমি বিকাশটি সিলেক্ট করে নেব, আমি বিকাশের মাধ্যমে টাকা উইথড্র দেব। তো আমি এখানে মূলত উইথড্র দেওয়ার জন্য না, আমি আপনাদেরকে ভিডিও মানে এইটার জন্যই শেয়ার করতেছি যে কিভাবে আপনারা টাকা তুলতে পারবেন। আমি বেশি টাকা উইথড্র দেব না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি বানালাম। তো প্রথমে উপরে আমার নাম্বার দিব, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো এরপরে নিচে দেখতে পাচ্ছেন, তো আরেকবার দেখে নিন যে আমার ব্যালেন্স কত টাকা রয়েছে, 1240 টাকা। ভালো করে দেখে রাখবেন। দেখার পর নিচে আপনারা এখানে অ্যামাউন্ট দেবেন, আপনারা কত টাকা উইথড্র দিবেন এইটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে জাস্ট 250 টাকা লিখলাম। তো 250 টাকা আমি উইথড্র দিব এখন। তো নিচে আপনারা একটু খেয়াল করুন, হলুদ আইকন আছে, এখানে ক্লিক করবেন। তো নিচে একটু ভালো করে পড়ে নিতে পারেন। পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সর্বনিম্ন 250 টাকা হলে উইথড্র দিতে পারবেন। যদি এর নিচে হয় তাহলে আপনারা টাকা উইথড্র দিতে পারবেন না। তো এখানে আপনারা মার্ক আইকনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল হয়ে গেছে। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো করে যে আপনাদের উইথড্র রিকোয়েস্টটি পেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ তারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে টাকাটি দিয়ে দিবে। এর কারণ হচ্ছে তারা চেক করবে, চেক করে দেখার পরে আপনাদেরকে টাকাটি দিয়ে দেবে। তো আপনারা বুঝতে পেরেছেন কিভাবে টাকাটি উইথড্র দিতে হবে। তো আমরা যদি আবারও যাই যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ছিল 1240 টাকা, এখন হয়ে গিয়েছে 990 টাকা, ঠিক আছে। অর্থাৎ আমার ব্যালেন্সটি এখান থেকে 250 টাকা কেটে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা এখনও আমাদের প্ল্যাটফর্মে লাইফ গুড কোম্পানিতে এখনও যুক্ত হননি তারা অবশ্যই খুব দ্রুতই যুক্ত হয়ে যাবেন, কারণ এখান থেকে অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনারা এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন এক কোনো ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি এই লাইফ গুড কোম্পানির কাজ সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।